মুখে দিলে একদম মিলিয়ে যাবে। আজকে তৈরি করে দেখাবো সন্দেশ। আমি ছানা ছাড়াই এই সন্দেশটা তৈরি করে দেখাবো। আর এই সন্দেশটা খেতে কিন্তু ছানার সন্দেশের থেকেও অনেক ভালো হবে। কেউ খেয়ে বুঝতেই পারবে না এই সন্দেশটা ছানা দিয়ে তৈরি করা হয়নি। আর এই সন্দেশটা নো ফেল recipe, যে কেউ প্রথমবারেই বানাতে পারবে। সন্দেশটা বানানোর জন্য আমি নিচ্ছি 400 গ্রাম টক দই। স্ট্রেনারে আমি টক দইটা ঢেলে দিচ্ছি। স্ট্রেনার দিয়ে টক দইয়ের মধ্যে যে অতিরিক্ত জল থাকে সেটা আমি বের করে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। জলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এবার নেড়ে নেড়ে দুধটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ফুটন্ত গরম জলে দুধটা কিন্তু কখনোই দেবেন না, তাহলে গুঁড়ো দুধটা কেটে যেতে পারে। এবার আমি মিল্কমেড তৈরি করে দেখাবো এই দুধটা দিয়ে, কারণ আমাদের ঘরে কিন্তু সবসময় মিল্কমেড থাকে না। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনাদের সুবিধার্থে আমি মাপটা আরও ভালো করে বলে দিচ্ছি। হাফ কাপ গুঁড়ো দুধের জন্য আপনারা 1 কাপ জল দেবেন। আর যেহেতু হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি এজন্য হাফ কাপ চিনি দিতে হবে। চিনি যদি কম বেশি দেন তাহলে কিন্তু সঠিক মাপ হবে না, একদম দোকানের কেনা মিল্কমেডের মতোই হবে। কাউকে যদি খেতে দেন কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা বাড়িতে বানানো। একটু ভালো করে দেখুন, দুধের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। খুব কম খরচে একদম দোকানের মতো মিল্কমেড বাড়িতেই তৈরি করতে পারবেন এবং পরিমাণে অনেকটা বেশি পাবেন। এবার একটু বেকিং সোডা লাগবে, এটা ছোট চামচ। এবার সামান্য একটু বেকিং সোডা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বেকিং সোডা দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠবে, আর সাথে সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। আর নেড়ে নেড়ে মেশানোর পরেই কিন্তু গ্যাস ওভেনটা বন্ধ করে দিতে হবে। বেকিং সোডা দিয়ে কিন্তু অনেকক্ষণ জাল দেওয়া যাবে না, গ্যাস ওভেনটা বন্ধ করেও কিন্তু নেড়ে যেতে হবে। আমি কেটে দিচ্ছি না যাতে আপনারা বুঝতে পারেন। আমি কিন্তু গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়েছি এবং একটু সময় ধরে নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ না এই ফেনাটা কমে যায়। আর এই মিল্কমেডটা আমি একটু ঠান্ডা করে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু মিল্কমেডটা অনেকটা ঘন হয়ে যাবে। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল দোকানের মতো পারফেক্ট মিল্কমেড। আর আমরা যদি দোকানের মতো মিল্কমেড ঘরেই তৈরি করতে পারি তাহলে দোকান থেকে বেশি দাম দিয়ে কিনে আনতে হবে না। আর এটা তৈরি করে কিন্তু অনেক দিন ফ্রিজে রেখেও খেতে পারবেন। আর দেখুন দোকানের মতো কালার হয়েছে কিনা, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, আরও একটু কিন্তু ঘন হবে। আমি টক দইটা 30 মিনিট এভাবে রেখে দিয়েছি, আর দই থেকে কিন্তু সমস্ত জলটাই বের হয়ে গেছে। দেখুন মিল্কমেডটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এবার অর্ধেক পরিমাণ মিল্কমেড আমি দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দইটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব।
আমি এখানে 400 গ্রাম টক দই নিয়েছি, আর 400 গ্রাম টক দইয়ের মধ্যে অতিরিক্ত জলটাও বের হয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু 400 গ্রাম টক দই নেই। আমি যেহেতু মাপিনি এখানে, তাই বলতে পারছি না কতটুকু দই হয়েছে। তাই মিল্কমেডটা আমি অল্প অল্প করে বারে বারে দিয়ে দেব, একবারে মিল্কমেডটা দেবেন না। এবারেও একটু মিল্কমেড দিয়ে দিচ্ছি। যেহেতু টক দই, মিল্কমেডটা কিন্তু একটু বেশি লাগবে, আর আমি যতটুকু মিল্কমেড বানিয়েছি আমার সবটুকু মিল্কমেডই লেগেছে। আমার সন্দেশের মিষ্টিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনারা অবশ্যই মিল্কমেডটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আপনারা বেশি পছন্দ করলে বেশি দেবেন, কম পছন্দ করলে কম দেবেন। আবারও আমি মিল্কমেড দিয়ে দিচ্ছি। আপনারা যখন মিল্কমেডটা দেবেন অবশ্যই একটু টেস্ট করে নেবেন। দেখুন আমার পুরোটা মিল্কমেডই লেগে গেছে, একটু নেই। এবার দিয়ে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো। আপনারা যারা এলাচ খেতে পছন্দ করেন না, এলাচের পরিবর্তে আপনারা এখানে গোলাপ জল অথবা স্যাফরন দিতে পারেন। আর এই উপকরণগুলো দিলে সন্দেশের টেস্টটা আরও বহুগুণে বেড়ে যাবে, একটা শাহি শাহি ভাব চলে আসবে সন্দেশের মধ্যে। দইটা কিন্তু আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। ঠিক এভাবেই ফেটিয়ে নিতে হবে। সন্দেশটা বসানোর জন্য এবার একটা গোল শেপের পাত্র নিয়েছি। আপনারা চৌকো শেপে নিতে পারেন, আবার কেক টিনও ব্যবহার করতে পারেন। এবার পাত্রের মাঝখানে আমি কাগজ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঘি। আর কাগজটা আমি আগে থেকেই গোল করে কেটে রেডি করে রেখেছিলাম। আর ঘিটাও আমি সুন্দর করে হাত দিয়েই ব্রাশ করে দিয়েছি। এবার পাত্রের মধ্যে আমি দইটা ঢেলে দিচ্ছি। আর এই সন্দেশটা কিন্তু একদম নো ফেল সন্দেশ, যে কেউ বানাতে পারবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, যে কোনো দিন সন্দেশ বানাতে পারেনি সেও এই সন্দেশ বানাতে পারবে এবং প্রথমবারেই বানাতে পারবে। সম্পূর্ণ দইয়ের মিশ্রণটা আমি ঢেলে দিয়েছি। আমার অনেক বন্ধুরা আমাকে ফেসবুকে কাজ করার জন্য বলেছেন, আর ফেসবুক পেজ খুললে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব। এইটুকু বলতে পারি, খুব তাড়াতাড়ি আমি ফেসবুক পেজটা খুলব। আমি আশা করব অবশ্যই আমার পাশে থাকবেন আপনারা। আমি এইটুকু বলছি, এই সন্দেশ যাকে করে খাওয়াবেন সে আবারও আপনার কাছে খেতে চাইবে। এতটাই খেতে টেস্টি, মুখে দিলে একদম মিলিয়ে যায়। এবার শক্ত জায়গায় এভাবে ঠুকে ঠুকে একটু সমান করে নিচ্ছি। এভাবে ঠুকে নিলে সন্দেশের মধ্যে ফাঁপা থাকবে না। এভাবে সুন্দর করে আমি সমান করে নিচ্ছি। অনেকগুলো মিষ্টি রিকোয়েস্ট ভিডিও জমা হয়ে গেছে, একটু ব্যস্ততার কারণে দিতে একটু সময় লাগছে, এজন্য আমি দুঃখিত। এবার চেষ্টা করব ভিডিওগুলো দেওয়ার। সন্দেশটা বানানোর জন্য আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, তার উপর দইটা আমি বসিয়ে দিচ্ছি।
যেহেতু ভাপা সন্দেশ, এবার আমি জল দিয়ে দেব। জলটা এমনভাবে দিতে হবে যেন খুব বেশি না হয়, আবার খুব বেশি কমও না হয়। আরও জল লাগবে, আমি দিয়ে দিচ্ছি। পাত্রটা যেন দেখবেন ডুবে না যায়। আমি কিন্তু অনেকটাই জল দিয়েছি, কিন্তু জলের যে পাত্রটা সেটা কিন্তু অনেক বেশি ডুবে নেই। একটু ভালো করে লক্ষ্য করুন, 4 ভাগের 1 ভাগ ডুবে আছে। এবার 20 মিনিট ভাপিয়ে নেব। 20 মিনিট পর এবার তুলে দেখাচ্ছি। এই সন্দেশটা তৈরি হতে 20 মিনিট সময় লেগেছে, এর থেকে বেশি সময় লাগার কথা না। দেখুন সন্দেশটা কিন্তু আমার হয়ে গেছে। আমি একটা কাঠি সন্দেশের মধ্যে দিয়ে দেখাচ্ছি, যদি ক্লিন আসে তাহলে বুঝবেন সন্দেশটা হয়ে গেছে, আর যদি ক্লিন না আসে তাহলে বুঝবেন সন্দেশটা আরও একটু হবে। এবার এই সন্দেশটা আমি এভাবেই ঢাকা দিয়ে রাখবো ঠান্ডা হওয়া পর্যন্ত। সন্দেশটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আর দেখুন সন্দেশটা কতটা পারফেক্ট হয়েছে। যেহেতু ভেতরে আমি কাগজ দিয়েছি তাই সন্দেশটা বের করতে কোনো অসুবিধাই হবে না, খুব সহজেই কিন্তু সন্দেশটা বের হয়ে আসবে। উপরে একটা আমি থালা দিয়ে দিচ্ছি, এভাবে উল্টে সন্দেশটা আমি বের করে নিচ্ছি। আর কত সহজে সন্দেশটা কিন্তু বের হয়ে গেছে। আর দেখুন সন্দেশটা কতটা লোভনীয় হয়েছে। সন্দেশটা আরও বেশি সুন্দর দেখার জন্য আমি পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। আর সন্দেশটা কতটা নরম রসালো হয়েছে কেটে দেখাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।